আমরা চলচ্চিত্রের মানুষরা মনে হয় মরে গেছি, প্রতিবাদ করতে পারছি না।
শেষ, ভেঙে ফেলেন সিনেমা হল।
প্রতিবাদে সোচ্চার হওয়া উচিত ছিল অনেক আগে।
দেখি ইন্ডাস্ট্রির কে আছে আপনার বিপক্ষে কথা বলে। চ্যালেঞ্জ করলাম এইখানে বইসা। আপনি আগে বাড়েন।
আজকে ইকবাল কেন প্রতিবাদ করবে? প্রতিবাদ করা উচিত সমগ্র ফিল্ম ইন্ডাস্ট্রি, যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাচ্ছে, মৃত হয়ে যাচ্ছে, সেই মৃত ইন্ডাস্ট্রির উপরে দেখা যায় যে একটা মৃত মেয়েকে ধর্ষণ করছে একটা লোক, তেমনই সামিল। 500 টাকা একটি টিকিট বিক্রি করা হলো, সেখান থেকে আমাকে দেওয়া হলো 45 টাকা। এটা কোনো বিচার? এটা কোনো কথা? এর জন্য খুব দুঃখের বিষয়। কথা দিয়ে হল মালিকরা কথা না রাখা, এটা খুব অন্যায় কাজ। আমি কিছু কিছু অনিয়মের কথা আপনাদের কাছে তুলে ধরব। আমরা চিরকাল একটা সংস্কৃতির সাথে, সিনেমা হল সংস্কৃতির সাথে জড়িত ছিলাম। এটা সিনেমা হলের সংস্কৃতি ছিল যে একটি হলে ছবি রিলিজ হবে, পাঁচটি করে শো হবে কিংবা চারটি করে শো, রবিবার, শুক্র, শনি পাঁচটি শো, রবিবার থেকে তিনটি শো। এটাই আমরা অভ্যস্ত ছিলাম, এটাই আমরা জানতাম। এমনটা কখনো শুনিনি যে আপনার ছবিকে দুইটা শো দেওয়া হবে, তিনটা সিনেপ্লেক্স, চারটা সিনেপ্লেক্স একই জায়গায় আছে, কোন হলে কখন চলবে সেটা প্রযোজকও জানেন না, দর্শকরা কিভাবে জানবে কোথায় কখন চলছে? আমার ছবিটা দেখতে এসে হয়তো ফিরে গেল, কেন? এখন শো নেই, শো 9টায়, রাত 9টায় শো। এটি খুব অবিচার এবং আমাদের সিনেমার প্রতি একটা বিশ্বাসঘাতকতা। আমি মনে করি আমাদের সিনেমা শিল্প ধ্বংস হওয়ার পেছনে এদের অবদান থাকবে। ঈদের দিন ইংরেজি ছবি চালানো খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়, যেখানে 13টা ছবি মুক্তি পেয়েছে, সেখানে সেই 13টা ছবির একটি ছবি না চালিয়ে ইংরেজি ছবি ঈদে চালানো, এটা আপনাদের কাছে শুনলে খারাপ লাগবে না?
আপনাদের কাছে শুনলে খারাপ লাগবে না যে একটি সিনেমা দেখতে গিয়ে টিকিটের দাম 500 টাকা, 500 টাকা টিকিট, তারপরে সেই টিকিটের প্রবেশ মূল্য কত? প্রবেশ মূল্য নিশ্চয়ই 100 টাকার বেশি নয়। আমি শুনেছি 90 টাকা। 90 টাকা হলে 45 টাকা আমার ভাগে। তাহলে কি হলো? 500 টাকা একটি টিকিট বিক্রি করা হলো, সেখান থেকে আমাকে দেওয়া হলো 45 টাকা। এটা কোনো বিচার? এটা কোনো কথা? এই দুঃখ আমরা কোথায় রাখব? আমরা ইন্ডাস্ট্রির যারা পুরোধা আছেন, এখানে যারা বসা আছেন এবং যারা আরো নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সমিতিতে, সবাইকে ডেকে আমি আমার ছোট ভাই 18 সংগঠনের সভাপতি খসরুকে ইমিডিয়েট একটা মিটিং ডেকে আমি অনুরোধ করব এই বিষয়ে মিটিংয়ে আলোচনায় আনতে, এবং আমরা সমগ্র চলচ্চিত্র শিল্পের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং প্রয়োজনে আমরা ধর্মঘটে যাব। এবং আমরা মন্ত্রণালয়ে গিয়ে, আমাদের প্রতিনিধি গিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে অবগত করবেন এবং একটা সময় বেঁধে দিয়ে আসবেন, যে সময় পরে আমরা ছবি সরবরাহ বন্ধ করে দেব। এই থাকবে আমার প্রস্তাব। আপনারা আমার
সরকারকে দেখাবে আমাদের দেশের ছবি চলে না, আমাদেরকে ভারতীয় ছবি দিন। একদম এটি সত্য যে ভারতীয় ছবি আর ইংলিশ ছবিতে ওদের কিছু হবে না। ভারতীয় ছবিগুলো যেন এই দেশে আছে, ওরা দেখাবে যে এগুলি চলে না, আমাদেরকে দেন না, তো হল শেষ, ভেঙে ফেলেন সিনেমা হল। আমাদের প্রযোজকরা ওরা ভাঙতে পারবে না, লিখিত আছে যে সিনেমা হল আপনারা ভাঙতে পারবে না, আমার প্রযোজকরা ছবি করবে না। আমার প্রযোজকের 1-2 লক্ষ, আরে 10 ইয়া 80 লক্ষ 1 কোটি টাকা তার পকেটে থাকলে ব্যাংকে দিলে সেটার যে টাকা দেয় সেটা দিয়ে ভাত খেতে পারবে, ছবি করার দরকার নাই। কিন্তু তোমরা সিনেমা হল ভাঙতে পারবে না, দাসকত দিয়ে রাখছো ফ্রম ব্রিটিশ পিরিয়ড, এখন পর্যন্ত সেই আইন চলছে। আমরা ছবি বানাবো না, কিন্তু তোমার হল, ওই হল খালি থাকবে, ওখানে কিছু করতে পারবে না। ওরা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা এইসবে লেগেছে।